মুর্শিদাবাদের মাটিতে উৎপন্ন হচ্ছে ক্যাডবেরি, ভাবা যায়? তবে এই ক্যাডবেরি হলো এক বিশেষ ধরনের ধান। প্রায় একুশ কাঠা জমিতে এই ধরনের ধান চাষ করছেন বনি আমিন মোমিন। কৃষি বিশেষজ্ঞরা বলেন যে একই জমিতে একই প্রজাতির ধান বছরের পর বছর চাষ করলে কমবে ফলন, বাড়বে পোকামাকড়ের আক্রমণ। সেক্ষেত্রে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার ক্ষতি করে ফলন এবং জমির। তাই ফসলের ক্ষেত্রে বৈচিত্র্য মাটি ভালো রাখার জন্য দরকারি। সেই কারণেই এই নতুন ধরনের ধান রোপণ করেছেন খড়গ্রামের চাষি বনি।
এটাই প্রেরণা মূলত আপনার আমার নতুন নতুন কিছু শখ রয়েছে, যেরকম যেগুলো আমরা দেখি যে একটু আলাদা রকম রয়েছে, উন্নত, যেগুলো চাষি করলে হয়তো লাভবান হবে বা এটা খাওয়ার মাধ্যমে অনেক বেশি উপকার পাবে, তখন আমরা কি করি, সে জিনিসটা আমি কালেক্ট করার চেষ্টা করি। তা এটা আমি ওই রকমভাবে কালেক্ট করেছি। এটা আমার একটা ভগবানগোলা ভাই রয়েছে, উনি যাই হোক একটা ভিডিও তৈরি করেছিল, উনি এই ভিডিওটার মাধ্যমে আমি এই বীজটা আনা করেছি। তারপরে এটা আমরা লাগিয়েছি। এটা আমরা লাগানোর যে প্রসেস, আমাদের স্বাভাবিক যে ধানগুলো রয়েছে, মিনিকেট, গডরা যেগুলো ধানগুলো রয়েছে সেইভাবেই লাগাতে হবে। এর পরিচর্যা আলাদাভাবে কিছু নেই, এতে আলাদা কোনো ডিজিজ আছে বলে সেরকম আমরা এখনও মানে সেরকম কিছু দেখতে পেইনি। এটা উৎপাদনও মোটামুটি আমাদের তুলনামূলকভাবে যেরকম আমাদের উৎপাদন রয়েছে সেটার মতো, বরঞ্চ এটা মিনিকেট যেটা রয়েছে আপনাদের দেখাচ্ছি এখানে তুলনামূলকভাবে। দেখেন, এখানে দেখেন, এগুলো হচ্ছে পাশের জমির মিনিকেট ধান। এ দেখেন দেখেন এটা ছড়ার এটা ছড়ার মধ্যে দেখেন কোনো পার্থক্য নয়, বরং বরঞ্চ এটার থেকে এটার উৎপাদনই বেশি। তা সেক্ষেত্রে আপনার এটা প্রোডাকশনের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, এটা একই রকমভাবে দেবে। কিন্তু মেন হচ্ছে এটার যে এটার কালারটা পুরোটাই আলাদা। এটা অ্যান্থোসায়ানিন নামক একটা অ্যান্টিব্যাকটেরিয়া, মানে অ্যান্থোসায়ানিন নামে একটা আপনার উপাদান রয়েছে, রঞ্জক রয়েছে, এটার কারণে এটা মূলত বেগুনি কালার।
আগে এই অঞ্চলের বেশিরভাগ চাষি ধান চাষ করতেন, কিন্তু এখন রোজগারের কারণে ধান চাষ ছেড়ে অন্য পেশায় সরে যাচ্ছেন। সেই সময়ে বনির এই অভিনব প্রয়াস সাহস যোগাচ্ছে অন্যান্য চাষিদের। তাঁরা এখন সবাই চাইছেন এই প্রজাতির ধান চাষ করতে।
খুব সুন্দর লাগছে, নতুন চাষ করেছে এই বনি দাদা। কিন্তু এখানকার খুব চাষিরা আগ্রহ যে আমরাও এই চাষ করতে চাই, এই কেননা নতুন ধান, মানে ধানটা খুব সুন্দর, ধানটা ফলেছে ভালো, মানে আপনার মিনিকেট, তারপরে ছত্রিশ যেটা বলছে, সে ধানের থেকে ভালো লাগছে ধানটা। তো এখানকার চাষিও খুবই পছন্দ করছে যে পরবর্তীতে আমাদেরকেও বীজ দেওয়া হোক বলে সবাই, সব চাষি চাইছে যে আমরাও এই চাষ করতে ইচ্ছুক। ফলনটা ভালো হবে মনে হচ্ছে, কিন্তু ছত্রিশের মতনই ফলন হবে। মিনিকেটটা একটু কম হয় ফলন, কিন্তু ওই ছত্রিশ আর যে গডরা ধান এখানে আমাদের এই বেশি বেশি চাহিদা, আপনার চাষিরা চাষ করে, কিন্তু এটাও চাইছে চাষিরা যে আমরাও এই এই চাষটা করতে চাইছি।
এর আগেও বেশি ফলনের কারণে পুরনো আমলের ধান গাছের বদলে বাড়তে থাকে নতুন ধরনের ধান চাষ। এতে ফসল বেশি হতো, লাভ হতো চাষিদের। হয়তো এই ক্যাডবেরি জাতীয় ধান চাষ বাড়তে পারে অদূর ভবিষ্যতেও। কৃষি দপ্তরের সহায়তা পেলে বাড়বে বিজ্ঞানসম্মতভাবে ধান চাষ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.